প্রতিবন্ধী বাচ্চাদের অথবা বিশেষ বাচ্চাদের পা সোজা করার জন্য কেএফও অথবা AFO জুতা, AFO এবং কেএফও জুতা অনেকেই খুঁজে থাকেন মিড রেঞ্জের মধ্যে। আমরা হাই কোয়ালিটির ফাইবারের জুতাগুলো আমরা দিচ্ছি না, আমরা মেটালের ভিতরে মেটাল, শক্ত মেটালের স্পন্সের এবং মিডিয়াম কোয়ালিটির মধ্যে, মিডিয়াম বাজেটের মধ্যে, হ্যাঁ, মোটামুটি যতটুকু প্রিমিয়াম কোয়ালিটির করা যায় এরকম করে আমরা এই কেএফও এএফওগুলা সারা বাংলাদেশে সাপ্লাই দিয়ে থাকি। আপনারা চাইলে সরাসরি শোরুমে এসে পায়ের মাপ দিয়ে বাচ্চাদের এই জুতাগুলো বানাতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিচের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জুতাগুলোর অর্ডার দিতে পারবেন। মাত্র 500 টাকা অ্যাডভান্স দিয়ে জুতাগুলোর অর্ডার দিবেন এবং দাম কম বেশি হওয়ার কারণে আমরা দামটা শেয়ার করতেছি না, তবে 3000 প্লাস এরকম দামের হবে, আপনারা তারপরে যোগাযোগ করে নেবেন। আর আমাদের কাছে বাচ্চাদের corner chair, standing frame, special chair, corner চেয়ারের কোনো মাপ হয় না, তবে কর্নার চেয়ার 16 ইঞ্চি, 17 ইঞ্চি, 18 ইঞ্চি হয়। 3 বছর, 4 বছর, 5 বছর বাচ্চাদেরও কর্নার চেয়ার হয়ে থাকে। স্পেশাল চেয়ার আপনারা চাইলে 2 বছর থেকে শুরু করে 10 বছর পর্যন্ত বাচ্চাদের নিতে পারবেন এবং স্ট্যান্ডিং ফ্রেম 0 থেকে আপনার 12-14 বছর পর্যন্ত বাচ্চারা ব্যবহার করতে পারবে। তো এই প্রোডাক্টগুলোর সম্পর্কে আরও বিস্তারিত জানতে নিচের দেওয়া নাম্বারে কল করবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। এছাড়াও ফিজিওথেরাপির সকল মেশিনপত্র এবং অ্যাক্সেসরিজ আমাদের কাছে পেয়ে যাবেন এবং আমাদের জুতার যে মানগুলো, এগুলো স্ট্যান্ডার্ড কোয়ালিটির মেনটেন করে আমরা বানাই, যতটুকু সম্ভব ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি এবং সাপোর্টগুলোও দেই খুব ভালো, যেন এই প্রোডাক্টগুলো দীর্ঘদিন ব্যবহার করতে পারে। তো আপনারা দেখতেছেন এগুলাতে খুব উন্নত মানের রেক্সিন, স্পঞ্জ এবং মেটাল ব্যবহার করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা এখনই শেয়ার করে দিবেন, আপনার চ্যানেলটা ফলো করে দিবেন, ভিডিওটা একটাতে লাইক দিয়ে দিবেন এবং আমাদের কি কি সম্পর্কে ভিডিও জানতে চাচ্ছেন, দেখতে চাচ্ছেন, আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য। এসএস ফিজিও ইকুইপমেন্টের সাথে থাকবেন। এসএস ফিজিও ইকুইপমেন্ট সবসময় ভালো ভালো প্রোডাক্টগুলো নিয়ে আসে। ধন্যবাদ।
আমাদের ফিজিওথেরাপি মেশিনগুলোর ছবিসহ দাম দেখতে চাইলে আপনারা গুগলে গিয়ে এসএস ফিজিও ইকুইপমেন্ট লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটটা প্রথমে চলে আসবে। আমাদের ওয়েবসাইটে আমাদের গুগল ম্যাপ এবং অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা এই যে এসএস ফিজিও ইকুইপমেন্টে ক্লিক করলেই আপনারা আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। ওয়েবসাইটে ছবিসহ দাম লেখা আছে, ফিজিওথেরাপির সকল ইকুইপমেন্ট। এবং আমাদের দারাজে শপ আছে এসএস ফিজিও ইকুইপমেন্ট নামে। আপনারা চাইলে দারাজ শপে গিয়ে ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন প্রোডাক্টের দাম। এবং এই প্রোডাক্টের দাম আপনারা কম বেশি হয়ে থাকে, ফোন দিয়ে জেনে নেবেন। আমাদের ভিডিওতে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।